স্লে দেখাও। সব ক্লান্ত হয়ে গেছে, এখানে বসে বসে ওয়েট করতেছে গাড়ির জন্য।
পড়ে গেছে।
এই জয়তুন।
সিঙ্গাপুরের তৃতীয় দিন ছিল আমাদের। আমরা সবাই ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একসাথে বের হয়ে যাচ্ছি, কারণ আমরা নাস্তা করব প্রথমে, তারপর আমাদের পছন্দের জায়গায় ঘুরতে যাব। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সিঙ্গাপুর যাওয়ার পরে আমাদের এটা ছিল লাস্ট দিন, তারপরের দিন আমরা মালয়েশিয়া চলে যাব। এই একদিনে আমাদের যে জায়গাগুলো দেখার কথা ছিল ওগুলো দেখতে যাব, আর কিছু কেনাকাটা আছে ওগুলো করে নিব। কোথাও ঘুরতে গেলে যতটা আনন্দ লাগে, কিন্তু ঘোরাঘুরির পর এতটা টায়ার্ড লাগে, ক্লান্ত হয়ে যায় বাচ্চারা। তারপরও বাচ্চাদের মধ্যে মাশাআল্লাহ অনেকটা হাসি খুশি ছিল। সারাদিন ঘোরাঘুরির পর আমরা যখন হোটেলে আসতাম অনেক রাত হয়ে যেত, আর বাচ্চারা যেহেতু একসাথে অনেকগুলো হয়েছে ওরা অনেক দুষ্টামি করতো, রাত্রে ঘুমাতে যেতে দেরি হয়ে যেত। সকালবেলা আবার ভোরে উঠে রেডি হয়ে আবার আরেকটা জায়গায় ঘুরতে যেতে হতো। এটা নিয়ে অনেকটাই আসলে আমরা প্যারার মধ্যে ছিলাম, কারণ বাচ্চারা যেহেতু ছোটো ওরা উঠতে চেত না সকালবেলা। যাই হোক, বাচ্চাদেরকে ডেকে বুঝিয়ে বলতাম যে তোমরা যদি তাড়াতাড়ি না ওঠো তাহলে পছন্দের জায়গায় ঘুরতে পারবা না। এটা বলে বাচ্চারা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে রেডি হয়ে যেত। আমরা রেডি হয়ে প্রথমে চলে আসছে আমাদের হোটেলের পাশে একটা রেস্টুরেন্ট আছে, এটাতে আমরা বেশিরভাগই খাবারটা খেয়েছি, কারণ এই হোটেলের খাবারটা আমাদের কাছে ভালো লাগছিল। প্রতিদিন সকালে নাস্তা পরোটা, ভাজি, চা, ডিম এগুলো তো ছিল। আর এই যে দেখছেন অনেকগুলো কবুতর আমরা খাচ্ছিলাম আর ওদেরকে খাবার দিচ্ছিলাম, ওরা ধরে চলে আসছে, একসাথে অনেকগুলো কবুতর জড়ো হয়ে গেছে, সবাই মিলে খাবার খাচ্ছে। আর যারা ওইখানে আসছে ওরাও কিন্তু খাবার দিচ্ছে। সিঙ্গাপুরের খাবারের দাম এত বেশি, চায়ের দাম কি বলবো অনেক বেশি। এক কাপ চায়ের দাম চারশো থেকে পাঁচশো টাকা। এক কাপ চা কিন্তু তিনজনে ভাগ করে খাওয়া যায়, অনেক বেশি। আর ওনারা দেখছেন ওনারা কিন্তু ক্লান্ত হয়ে গেছে, বসে অপেক্ষা করতেছে গাড়ির জন্য। গাড়ি যেহেতু আসতেছিল না, আমরা প্রায় গাড়ির জন্য দুই ঘন্টা অপেক্ষা করার পর অবশেষে আমাদের গাড়ি আসছে। আমরা প্রথমে যাচ্ছি সিঙ্গাপুর মোস্তফা প্লাজা, কারণ ওইখানে একটা গোল্ডের চেইন চেঞ্জ করবো। যাওয়ার সময় সিঙ্গাপুরের যে রোডের এবং আশেপাশের পরিবেশটা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতেছি। এত সুন্দর লাগতেছিল, উঁচু উঁচু বিল্ডিং আর সবুজ পরিবেশ, আসলে ভালো লাগার মতো একটা পরিবেশ। যত দূর যাচ্ছে তত দূর শুধু চোখ জুড়িয়ে আসতেছিল, দেখতেছিলাম। আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, নীরব নিস্তব্ধ পরিবেশ। মাঝে মধ্যে একটু ট্রাফিক জ্যাম আছে, এটা খারাপ লাগে না, কারণ ট্রাফিক জ্যামে যখন পরে বসে থাকি আমার কাছে ভালো লাগে, কারণ বাহিরের পরিবেশটা গাড়ির ভিতরে বসে দেখতে পারি। সিটি ট্যুর দেওয়ার জন্য বাস আছে, বাসে করে সিটি ট্যুর দেওয়া যায়, কিন্তু আমরা যেহেতু বিভিন্ন জায়গায় যাচ্ছি কারে করে, কারের ভিতরে থেকে কিন্তু আমরা বাহিরের পরিবেশটা দেখতে পারছি। আর সিঙ্গাপুর দেশটা যেহেতু ছোট, যেখানে যাচ্ছি মনে হচ্ছে একই রোড দিয়ে যাচ্ছি, ঘুরে ফিরে একই রাস্তা। আসলে আমরা যখনই যেখানে যাচ্ছি সবকিছু দেখা হয়ে যাচ্ছে। যাই হোক, অবশেষে আমরা চলে আসছি মোস্তফা প্লাজা। এই যে ছোট ছোট ঘরগুলো দেখছেন এগুলো হচ্ছে ওপেন টয়লেট। এগুলো যখন বাঙালিরা একসাথে হয় তখন ওপেন টয়লেটগুলো দেয়, এগুলো আবার পরে উঠিয়ে নিয়ে যায় গাড়ি করে। কি সুন্দর সিস্টেম না? এগুলো যদি বাংলাদেশে থাকতো তাহলে ভালোই হতো। আসলে কি সদ্ব্যবহার হতো? আপনারা কমেন্টে জানাবেন। যাই হোক, আমরা মোস্তফা প্লাজা চলে আসছি। আমরা প্রথমে যাচ্ছি, আমি একটা গোল্ডের চেন চেঞ্জ করব, যেহেতু হোয়াইট গোল্ডের একটা চেন নিয়েছিলাম বাংলাদেশ থেকে, এটা চেঞ্জ করতে চেয়েছিলাম। ওরা বলছে যেহেতু আপনার সিঙ্গাপুর যাবেন ওইখানে হোয়াইট গোল্ডের চেন আছে ভালো, ওইখান থেকে চেঞ্জ করে নিয়েন। আমরা একটা গোল্ডের দোকানে আসলাম, এখানে এসে দেখে তো পুরো অবাক। এর আগে যখন আমি সিঙ্গাপুর গিয়েছিলাম গোল্ডের কিছু ছোটোখাটো জিনিস নিয়ে আসছিলাম, কিন্তু এবার আর আনতে পারি নাই, কারণ আমরা যেটার জন্য গেছি এটা পাই নাই। ওইখানে গিয়ে প্রথম চেনটা দেখালাম, উনি সব কিছু দেখে ওজন দিয়ে বলছি। আমরা এই চেনের পরিবর্তে যেটা নিতে চাই নিতে পারবো, কিন্তু হোয়াইট গোল্ড ওদের কাছে নাই। যেহেতু আমি হোয়াইট গোল্ড নিবো, হোয়াইট গোল্ড পাচ্ছি না, সেজন্য মনটা একটু খারাপ হয়ে গেছে। পরে আর চেঞ্জ করি নাই, কারণ চেঞ্জ করতে গেলে অনেক টাকা লস হচ্ছে, সেজন্য চেঞ্জ করে নাই। আর ওইখানে হচ্ছে মোস্তফা প্লাজার পাশে বাসের কাউন্টার আছে। আমরা যেহেতু বাসে করে মালয়েশিয়া যাবো, সেজন্য দিদার দিদার বন্ধু ওরা গেছে বাসের টিকিট কাটার জন্য, একসাথে দুইটা কাজে হয়ে গেল। মোস্তফা প্লাজার আশেপাশে পরিবেশটা অনেক সুন্দর, যেহেতু বাণিজ্যিক জোন এটা, এখানে সবকিছু পাওয়া যায়, গোল্ড থেকে শুরু করে কেনাকাটা সবকিছু করা যায়, কিন্তু অনেক বেশি দাম, সেজন্য আমরা সাহস করে কিছু কিনতে পারিনি, দেখে চলে যাচ্ছি। আর যাওয়ার সময় দেখতেছি ওদের ঘরগুলা যেগুলা একই সিস্টেম নিচু করে, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে, আর যেগুলো অট্টালিকা উঁচু এগুলো একই সিস্টেম, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আমরা যাচ্ছি হচ্ছে মেরিনা বে দিনের পরিবেশটা দেখার জন্য। যেহেতু রাতের পরিবেশ দেখছি, আমার জামাইয়ের কাছে আবদার করছিলাম রাতের পরিবেশ যেহেতু দেখেছি দিনের পরিবেশটা একটু দেখতে চাই। যেহেতু ছেলেকে প্রথম নিয়ে গেছি, হয়তো আর কখন যাওয়া হয় জানি না, মেয়ে যেহেতু এর আগে দেখেছে ছেলেকেও একটু দেখাতে চাচ্ছি, সেই জন্য প্রথমে চলে যাচ্ছি মেরিনা বেতে। যাওয়ার সময় দেখছেন এত সুন্দর ভিউ, মাশাআল্লাহ অসাধারণ। যেমনি বিল্ডিংয়ের সৌন্দর্য তেমনি আশেপাশে পরিবেশের সৌন্দর্য অনেক বেশি ভালো লাগতেছিল। এই যে সিটি ট্যুরের বাস দেখছেন আমাদের সামনে চলে আসছে, এটা করে কিন্তু পুরা সিঙ্গাপুর শহর ঘুরে দেখা যায়। কোথাও ঘুরতে গেলে কিন্তু সারাক্ষণ দৌড়ের মধ্যে থাকতে হয়, সাথে যদি ছোট বাচ্চা থাকে তাহলে তো কথাই নেই, কারণ এই একদিনে আমাদের অনেকগুলো স্থান দেখতে হবে। যেহেতু আমাদের হাতে সময় নেই, একদিনে না দেখলে পরের দিন আমরা মালয়েশিয়া চলে যাব, দেখতে পারবো না, সেজন্য একদিনে আমাদের যে যে স্থানগুলো দেখতে হবে এগুলো দেখব। চলে আসছে আমরা মেরিনা বেতে, এসে দেখে তো পুরা মাশাআল্লাহ অবাক হয়ে গেছি, এত সুন্দর পরিবেশ। রাতের পরিবেশটা একরকম, দিনের পরিবেশটা হচ্ছে একরকম, অনেক বেশি ভালো লাগছিল। যদি কখনো মন খারাপ থাকে এই ধরনের পরিবেশ দেখলে মনটা ভালো হয়ে যায়। যেহেতু আমরা গ্রুপে গিয়েছি, আমরা সবাই মিলে একটু গ্রুপ ছবি তুলে নিলাম, নেওয়ার পরে তারপর ফ্যামিলির ছবি তুলে নিলাম, কারণ একটু স্মৃতি হিসাবে রাখবো মেমোরিতে। এত সুন্দর পরিবেশ, যেহেতু আর কখনো যেতে পারে কিনা জানি না, হয়তো আল্লাহ ভাগ্যে রাখলে হয়তো যাওয়া হবে। মেরিনা বের আশেপাশের পরিবেশটা দেখার মতো ছিল, একটু মেঘলা যেহেতু ছিল, মেঘলার মধ্যে কিন্তু পরিবেশটা অসাধারণ লাগতেছিল। আর প্রচুর গরম ছিল, মেঘভাঙ্গা রোদটা যখন ওঠে তখন গরমটা কিন্তু বেড়ে যায়। আর এদিকে দেখেন আমার মেয়েকে একজন ট্যুরিস্ট সে দায়িত্ব দিয়েছে ছবি তোলার জন্য। আমার মেয়ে যতটুকু পারছে করছে, কারণ সে যেহেতু এগুলো পারে না, তারপর আলহামদুলিল্লাহ করে দিয়েছে। আর এটা হচ্ছে ব্রিজের নিচের অংশটা, পানি কালারটা অনেক সুন্দর। আমরা যেতে যেতে কিন্তু লায়নের পাশে চলে গেছি। আমরা সারাদিনের জন্য একটা গাড়ি বুক করে নিয়েছিলাম, আমাদেরকে সময় দিয়েছিল পনেরো মিনিট, পনেরো মিনিটের মধ্যে দেখে আমরা আরেকটা জায়গা যাব দেখার জন্য, কারণ গাড়ির যে কষ্ট, গাড়ি ছেড়ে দিলে গাড়ি পাওয়া যায় না, সেজন্য পনেরো মিনিট আমরা হাতে রেখে বেরিয়ে চলে আসছি দেখার জন্য। সিঙ্গাপুর মোস্তফা প্লাজা স্বর্ণ নিতে গিয়ে স্বর্ণ না নিতে পেরে মনটা খারাপ হয়ে গেছিলো, কিন্তু মেরিনা বেতে এসে এই ধরনের পরিবেশটা দেখে মনটা একেবারে ভালো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আর বাচ্চারা তো কি বলবো, এত খুশি হয়েছে। আমরা সবাই সবার মতো করে দুষ্টামি করছি, এনজয় করছি, যে যেরকম পারছে ছবি তুলে নিয়েছি, ভিডিও করে নিয়েছি। এটা ছিল আমাদের লাইফের বেস্ট মুভমেন্ট আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর একটা মুহূর্ত, সবাই মিলে খুবই মজা করছি। এইটা দেখে আমরা চলে যাচ্ছি আরেকটা স্থানে দেখার জন্য। এই ছিল মেরিনা বে দেখার সুন্দর পরিবেশ, দিনের সুন্দর পরিবেশ। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।